আরে আরে কি হলো, রকিদা লিপস্টিক পরছে কেন? জানতে হলে তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতেই হবে। তারপরে আবার গাড়িতে বসে বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের সব ঘুরে গেছিল। জানতে ইচ্ছে হচ্ছে তো এরকম কেন হচ্ছে। এদিকে তো আবার রকিদা হঠাৎ করে কাঁদতেই শুরু করে দিল।
আমার বউ যে এটা করতে পেরেছে, আমি খুব গর্বিত।
হ্যাঁ, আমরা হাততালি মেরেছিলাম, ও ঝাঁপ
মানে
এই যে হিল পরে, হিল পরে,
করে উঠেছে, হিল পরে মাউন্ট ক্লাইম্বিং করেছে, ঠিক আছে, হিল
হিল নর্মাল জুতো পরে, মানে
হিল পরে,
পরে।
মোমের পুতুল ঘর থেকে বেরিয়েছে, সে এখন কি হয়ে গেছিল ওটা কি?
হিল পরে। সবাই পরেছে শু, ক্রক্স, আমি পরেছি হিল।
নমস্কার, সাতকাহন উপকথার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। চলুন তবে দার্জিলিং ট্যুরের ফোর্থ পার্টটা শুরু করে দিই। কি শুরুতে যে দার্জিলিংয়ের ভিউটা দিলাম কেমন লাগলো বলুন? যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদেরই হোটেলের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। বিভিন্ন ধরনের আইটেম ছিল, যা আপনাদের ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখিয়ে দিলাম, কষ্ট করে একটু দেখে নেবেন প্লিজ। প্রত্যেকটি খাবারের স্বাদ ছিল দারুণ, তবে এত খাবার তো একা খাওয়া সম্ভব হয়নি, ওই সবাই মিলে একটু একটু করে সব টেস্ট করা হয়েছিল। আমরা ওখানে ওই দিনই ডিনার ও ব্রেকফাস্ট দুটোই করেছিলাম। পুরোটাই ছিল বুফে সিস্টেমে। তাও যদি ওখানে কিছু দরকার হয় তাহলে স্টাফরা সেই দিকে আপনাকে হেল্প করবে। সত্যিই বলছি, ওখানে স্টাফ বা ম্যানেজার সবাই ভীষণ ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা ঝটপট করে তৈরি হয়ে যাই ঘুরতে বেরানোর জন্য। কেমন লাগছে আমাদের জানাতে কিন্তু একদম ভুলবেন না। এই যে এখানে বাকি সবাইও তৈরি হয়ে গেছে। চলুন এবারে আমরা তাহলে বেরিয়ে পড়ি। সেদিনে আমাদের মেন এবং প্রথম ডেস্টিনেশন ছিল lamahatta, যার ডিস্টেন্স ছিল আমাদের হোটেল থেকে ওই কুড়ি কিলোমিটার মতন, কিন্তু যেতে সময় লেগেছিল আমাদের প্রায় এক ঘন্টা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা গাড়িতে উঠেও পড়েছি এবং বৃষ্টিকে সঙ্গে নিয়ে বেরিয়েও পড়েছি। চলুন আপনারাও আমাদের সঙ্গে এই ট্রিপটা এনজয় করুন।
উঠে যাবে। আচ্ছা,
আপনারা তো জানেনই পাহাড়ের রাস্তাঘাট কেমন। এত চাপাচাপি করে বসেও পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সব আমাদের হেলে দুলে গেছিল। যাই হোক, দুলতে দুলতে অবশেষে আমরা পৌঁছই আমাদের ডেস্টিনেশনে। এখানে দশ বছরের ওপরে সবার কুড়ি টাকা করে টিকিট লাগে। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই জায়গাটি খোলা থাকে। কোনো রকম প্লাস্টিক আইটেম বা খাবারের জিনিস ভেতরে অ্যালাউ হয় না। জানেন তো, আমরা না জেনেই জলের বোতল কিনেছিলাম ভেতরে গিয়ে যদি লাগে তার জন্য।
আসলে অনেকটাই তো ওপরে উঠতে হবে, তাই কিন্তু আমাদের রেখে দিয়েই অগত্যা যেতে হয়েছিল। আচ্ছা বলে দিই, আমাদের আগের ভিডিওগুলোর মতনই এই lamahatta সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সবাইকে দেখতে হবে কিন্তু।
দিয়ে আমরা লেকের দিকে যাচ্ছি। রাস্তাটা নিশ্চয়ই দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে।
জানেন তো, উপরে একটি পবিত্র পুকুর রয়েছে, যেটি দেখার জন্যই সবাই এত কষ্ট করে ওপরে ওঠে। জায়গাটি ছিল অপূর্ব সুন্দর, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু গ্রিন আর গ্রিন। এতগুলো জায়গার মধ্যে সব থেকে বেস্ট লেগেছিল আমার এই জায়গাটি। আপনারা তো দেখতেই পাচ্ছেন শুধু আমরা কিছুজনই যাচ্ছি, পুরো জায়গাটা ফাঁকা এবং চারিদিকে শান্ত একটা পরিবেশ। জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের ওপরে ওঠা একদম অ্যাডভেঞ্চারাস ছিল, আমার জন্য ছিল দারুণ এক অভিজ্ঞতা।
যত উপরে উঠছি সৌন্দর্য আরো বাড়ছে। এখানে একদম চারিপাশে শুধু পাইন বনই আপনারা দেখতে পাবেন, আর মেঘ চারিদিকে, চারিদিকে পাইন বন, একদম নিস্তব্ধ, কেউ নেই, আমরাই শুধু আছি। আমরা সেই ওই নিচটা থেকে এটা দিয়ে এটা দিয়ে এটা করে করে হেঁটে এসেছি। এখনো উঠতে হবে সে ওই উঁচুতে। অলমোস্ট আমরা পৌঁছে গেছি। প্রচুর কষ্ট হচ্ছে।
ওখানে ম্যাগির দোকান আছে।
আমি বললাম ম্যাগির গন্ধ ছাড়ছে। ওয়েদারটা জাস্ট।
অনেক কষ্ট করে আমি, সুপ্রিয় ও সায়ন্দা মিলে ওপরে উঠি। গিয়ে যেন মনে হলো স্বর্গ নেমে এসেছে। ওপরে আবার দু তিনটে দোকানও রয়েছে একটু খাওয়া দাওয়ার জন্য, এবং এটির সামনেই রয়েছে সেই পুকুর যেটি দেখার জন্য এত কষ্ট করা। এতক্ষণ তো সবই ঠিকঠাক চলছিল, কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর দেখি আমাদের বাকিরা তখনও ওখানে এসে পৌঁছায়নি। আমরা তো খুবই টেনশনে পড়ে যাই। ওখানে রাস্তা করাই আছে কোনটা দিয়ে উঠতে হবে, কিন্তু আমাদের বাকিরা পাহাড়ের মধ্যে দিয়ে ট্রেক করে উঠতে গিয়ে আর রাস্তা না খুঁজে পেয়ে হারিয়ে যায়। আর উপরে তো নেটওয়ার্কও কানেকশন নেই, ফোনেও পাওয়া যাচ্ছে না। তখন আমাদের ওখানের একজন দোকানদার দিদি হেল্প করে। উনি নিজে সায়নদাকে নিয়ে ঘুরে ঘুরে বাকিদের খুঁজে বের করে। ওই যে দেখলেন বাকিরা অবশেষে এসে পৌঁছেছে। তারপর আমরা ওই দিদিরই দোকানে বেশ কিছুক্ষণ বসে একটু জায়গাটা এনজয় করি আর টুকটাক কিছু খাওয়া দাওয়াও করি।
আমরা ফিরছি এবারে, আর নিচের দিকে নামছি।
এরপরে সবাই একটু রিল্যাক্স হয়ে কিছুক্ষণ ওখানে কাটিয়ে আমরা নিচের দিকে নেমে আসি। তবে যাই বলুন, জায়গাটা ছিল দুর্দান্ত। হ্যাঁ জানি কথাটা আমি অনেকবার বললাম, কিন্তু কি করব বলুন, এত সুন্দর জায়গা যে বারবার একটাই কথা বলতে পারি।
আমরা ওই উঁচুতে গেছিলাম, ওই উঁচুতে, ওইখানটাতে ছিলাম আমরা, ওইখানে। আমরা এতটা নেমে এসেছি, দিয়ে আবার নামছি, নেমে গেছি। এই যে দেখা যাচ্ছে নিচটা, আমরা অলমোস্ট চলে এসেছি। আমরা নেমে গেছি, ওই উপরে গেছিলাম আমরা, ওই উপর এখন পুরো দেখা যাচ্ছে না, মেঘ হয়ে যাচ্ছে আবার।
অসম্ভব সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে আমরা চলে যাই পরের ডেস্টিনেশন ত্রিবেণীতে। এই ত্রিবেণী হলো দুটি নদীর মিশ্রণস্থল। নদী দুটি হলো তিস্তা এবং রঙ্গিত। তবে জায়গাটা সুন্দর হলেও প্রচুর বাঁদর রয়েছে ওখানে জানেন, যার জন্য আমরা ওখানে খুব বেশিক্ষণ থাকতে পারিনি। তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাই পেশক টি গার্ডেনে। সেই সময় ওখানের ওয়েদারটা জাস্ট চুমু ছিল জানেন তো। এখানে আমরা প্রচুর প্রচুর রিলস বানিয়েছি, যা আপনারা আমার ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবেন। দেখতে হলে তো অবশ্যই ফলো করে রাখতে হবে। হঠাৎ করে খুব জোরে বৃষ্টি চলে আসায় ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই হোটেলের দিকে। সেই যে আবার বিশ্ব ব্রহ্মাণ্ডকে নাড়িয়ে।
গড়িয়ে যাচ্ছি। কেমন লাগছে সোনু?
কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো।
কেমন লাগছে?
তো বেসিক্যালি দেখতেই পাচ্ছেন আপনারা যেরকম আমরা এইভাবে বসে আছি, এরপরেই দেখবেন কিরকম আমরা
গড়িয়ে যাই।
এই যে এরকম আর এরকম হতে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, wait wait for us.
Wait wait করার ওয়েট, এখনো সেরকম কিছু আসেনি।
আসবে আসবে, দাঁড়া। এই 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 এই
আমরা সবাই একটা ফ্রেমে চলে আসবো, এখন দেখতে যেরকম পাচ্ছেন না, আমাদেরকে একটা ফ্রেমে দেখতে পাবেন আপনারা। এই দেখুন, এই চলে এসেছে।
এখন হবে, এখন হবে, এখন হবে।
তবে যাই বলুন, খুব এনজয় হয়েছিল। আর যেহেতু ওই দিনই আমাদের দার্জিলিংয়ের শেষ দিন, একটু মনটা খারাপও হয়ে যাচ্ছিল।
याद करेगी दुनिया
আরে না না, ওই দিন রাখি ছিল না। আসলে পৌলমী ও কৌস্তভদা রাখির দিনে মেদিনীপুরে আসতে পারবে না, তাই ওই দিনই ছোট্ট করে আমরা রাখি উৎসব সেলিব্রেট করে ফেলি। আমিও কৌস্তভদাকে রাখি পরিয়ে দার্জিলিং থেকে কেনা মাফলারও গিফট করি এবং পৌলমী সবাইকে হোমমেড চকলেট গিফট করে। এইবারে দেখুন রকিদার নাটকটা একবার।
একটু তুমি রকিদা বুঝ
হ্যাঁ, ওটা রনিও হতে পারে।
কেন কাঁদছো?
ওই সব ঢং ঢপ্পর শেষ হতে আমরা চলে যাই ডিনার করতে। যেমনটা বলেছিলাম হোটেলই রেস্টুরেন্টে ডিনার করব, ঠিক তেমনি সকালের মতন প্রচুর আইটেম ছিল। সবাই মিলে কিছু কিছু খাবার নিয়ে আমরা টেস্ট করি। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দার্জিলিং ট্যুরের অন্তিম পর্ব নিয়ে খুব শিগগিরই দেখা হবে। ততদিন সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সাতকাহন উপকথার সঙ্গে থাকুন। আর অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন টাটা।